আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা প্রতিনিয়তই কোনো না কোনো ছবি তুলে রাখেন। আপনার হাতের মোবাইলটা দিয়ে আপনি ঘুরতে গেলেও ছবি তোলেন, আপনার অফিসে বিভিন্ন ফাইল ছবি তুলে রাখেন, আপনারা গুরুত্বপূর্ণ কোনো না কোনো ছবি তুলে রাখেন আপনার ভবিষ্যৎ প্রয়োজনের জন্য। আর এই ছবিগুলো আপনার ফাইল ম্যানেজারে জমা হয়ে থাকে। আপনি যখনই কোনো না কোনো ছবি তুলে রাখেন তখনই কিন্তু আপনার মোবাইলের যে ফাইল ব্রাউজার আছে সেই ফাইল ব্রাউজারে ছবিগুলো জমা হয়ে থাকে, সেগুলো অগোছালোভাবে থাকে। আর এই ছবিগুলো আপনি কিভাবে আপনার ফাইল ব্রাউজারে গুছিয়ে রাখবেন এবং আপনার ফাইল ব্রাউজারে থাকা ছবিগুলোর নাম পরিবর্তন করবেন কিভাবে তা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এটা খুবই সহজ বিষয়, আপনারা সবাই পারবেন, খুব সহজেই করতে পারবেন এই কাজটি। এটা আহামরি কোনো কঠিন কাজ নয়। চলুন আমরা এই কাজটা শিখে নিব এখন। ধরুন একটা এক্সাম্পল দেই, আপনার অফিসে কেউ ছুটির আবেদন করতেছে, আপনি হঠাৎ করে আপনার মোবাইলটি দিয়ে আপনার সেই ছুটির ফর্মটি ছবি তুলে নিলেন। ছবি তোলার পর আপনার মোবাইলে যে ফাইল ব্রাউজার আছে সেখানে কিন্তু সেভ হয়ে গেছে। সেই ফাইল ব্রাউজারে আপনার ছবি যে তুলছেন এই ছবিটির টাইটেল পরিবর্তন করার জন্য আপনাকে এখন সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এখন এই ছবিটির নাম আপনি দিবেন ছুটির আবেদন ফর্ম। কিভাবে এই টাইটেলটা আপনি এডিট করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। প্রথমে আপনি আপনার মোবাইল অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে গিয়ে আপনার যে ফাইল ব্রাউজারটি আছে দেখতে পাচ্ছেন, এই যে ফাইল ব্রাউজার, এই ফাইল ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন আসবে। দেখুন, ডাউনলোড অপশন, ইমেজ। আপনি যে ছবিটি তুলে রাখছেন সেটা কিন্তু আপনার ইমেজে সেভ হয়ে গেছিল। এখন আপনি এই ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করে যেমন আমি আগে থেকে একটি ছবি তুলে রাখছি, যেমন আমি যে কোনো একটা ছবি নেই, তাহলে যে আমি বিদ্যুৎ বিলের কপিটি নিলাম, এই বিদ্যুৎ বিলের কপির আমি টাইটেল পরিবর্তন করব। এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আপনাকে সেই বিদ্যুৎ বিলের কপির উপরে হাত দিয়ে কপি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু অলরেডি কপি হয়ে গেছে, একটু চেপে ধরলে কিন্তু কপি হয়ে যাবে। দেখুন টিক মার্ক উঠছে। কপি করার পর আপনার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এই অপশনের মধ্যে আপনার এই যে এখানে লেখা আছে রিনেম, দেখতে পাচ্ছেন রিনেম নামে একটি অপশন, অর্থাৎ এর নাম পরিবর্তন করব। এখন রিনেমে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এই লেখাটা কিন্তু আপনার আগে থেকে এটা টাইটেল হয়ে আছে। এখন এই লেখাটা আপনি পরিবর্তন করে এটা সম্পূর্ণ কেটে দিবেন। কেটে দেওয়ার পর যেমন আমি এর নাম দিব বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের কপি লিখব আমি, বিদ্যুৎ বিলের কপি, কপি। এরপর আরেকটু কাজ আছে, আপনার পাশে যে লেখা দেখতে পাচ্ছেন জেপিজি, এই জেপিজি আপনাকে কেটে দিয়ে লিখতে হবে পিএনজি, পিএনজি। লেখা শেষ হলে আপনার রাইট বাটনে ক্লিক করবেন। এরপর যে ওকে লেখা আছে এই ওকে বাটনে আপনি ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এরপর দেখুন আরেকটি অপশন আছে রিনেম নামে একটি অপশন, এই রিনেমে ক্লিক করবেন। রিনেমে দেখুন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি দেখব যে সেটি হয়েছে কিনা। দেখুন এই দেখুন বিদ্যুৎ বিলের কপি, এই দেখুন আমার যে বিদ্যুৎ বিলের কপিটির নাম পরিবর্তন হয়ে গেছে, বিদ্যুৎ বিলের কপি। এখন আপনি এটা সুন্দর করে আপনার নিজস্ব মতো একটি ফাইলে আপনি রাখতে পারেন। যেমন আমি একটি আগে থেকে একটি ফাইল বানিয়ে নিয়েছিলাম, টেম্পিক নামে একটি ফাইল আমি বানিয়ে নিয়েছিলাম। এই দেখুন টেম্পিক, এখানে আমি এই ইয়াতে আমি সবগুলোই আমার যেগুলো প্রয়োজনীয় কাগজ এগুলো আমি সাজিয়ে রাখছি এভাবে, সেগুলোর কাগজের নাম দিয়ে নাম পরিবর্তন করে আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখছি। আমার যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা আমি খুব সহজেই কিন্তু বের করতে পারবো। যেমন আমার যদি কখনো বিদ্যুৎ বিলের কপির প্রয়োজন হয় তাহলে আমি এখান থেকে বিদ্যুৎ বিলের কপি খুব সহজেই বের করতে পারবো। এভাবে আপনারাও করতে পারবেন।
ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধু।